প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। দেখেন আকাশে বৈশাখের বাতাস বইছে, আর এই হচ্ছে আমার টুকটুকি। সে হচ্ছে বীর পুরুষের মতো উঠে গর্জে গর্জে বাতাস এনজয় করছে। আর এই দেখুন আমার আরেক বৃতু, তার ঠান্ডা লেগে গেছে। সে এখন সারা রাত উদাম গায়ে ছোটাছুটি করেছে, এখন তো কান্না করছে। দেখেন এই দিক দিয়ে, এই দেখেন পর্দা কিভাবে ঝুলছে, প্রচণ্ড বাতাস। এদিকে নেট দিয়ে দিয়েছি, ওরা যেন বাইরে গিয়ে এদিকে সানস্লিক থেকে পড়ে না যায়, যার জন্য। তো এখন আমার বন্ধনের প্রচুর ঠান্ডা লেগেছে, কান্না করতেছে। আমি ঘুম থেকে উঠে ওদেরকে খেতে দিলাম। তারপরে এখন সে আমাকে বোঝাচ্ছে যে তার খুব ঠান্ডা লাগছে, তাকে কাপড় গায়ে দিয়ে দিতে হবে। তাই কাপড় গায়ে দিয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। আর এই দেখেন আমার আরেকটা দুষ্টুকে দেখেন, দুষ্টু দুষ্টু পাখি। এটা হচ্ছে আমার দুষ্টু পাখি, দুষ্টু দুষ্টু। ঈদের দিন টিপ দিয়ে দিয়েছে তার আপু। এই দেখেন বন্ধনকেও দিয়েছে মেহেদি দিয়ে, এটা আমার টুকটুকি, টুকটুকিকেও দিয়েছে। টুকটুকি গতকাল না, গত পরশু দিন রাতে একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে হালুম আর হচ্ছে টুকটুকি, না টুকটুকি না, সরি সরি, হালুম আর হচ্ছে মিটু, মানে ওরা হচ্ছে ফাইট লেগে গেছে। ফাইট লাগা যাওয়ার পরে সবাই দৌড়ে গিয়ে খাটের নিচে ঢুকছে। তো আমার বাসার খাট হচ্ছে অনেক ভারী, তো আমরা যে খাটটা নিয়েছি ওরা একটা কাজ করেছে, মাথার দিকে যে গর্জিয়ে কাজটা রয়েছে সেটা অনেক ভারী, পাঁচজন সাতজন মিলে তোলা যায় না। ওইটার নিচে দিয়ে ওরা মাঝখানে খোলা রেখেছে, মানে দুই সাইড থেকে মাঝখানে ফাঁকা, ওই ফাঁকাটা দিয়ে এই টুকটুকি গিয়ে ঢুকে পড়েছে। ঢুকার পরে তো তাকে কিছু মানে হাত দিয়ে দেখি যে ভিতরে অনেক গভীর, কিন্তু দুই পাশে যেহেতু বেরোনির কোনো জায়গা নেই, হঠাৎ করে গিয়ে ছট করে ওটার মধ্যে দিয়ে ঢুকে গেছে। তারপর তো মাথা নষ্ট, আমি আমার বাচ্চা আমরা তো একদম কষ্ট পাচ্ছি যে আল্লাহ, ও যদি কিছুক্ষণ এখানে থাকে তাহলে শ্বাস বন্ধ করে তো মরে যাবে। এখন কি করব, এত রাত, রাত বাজে 12টা, এই খাট কীভাবে উদ্ধার করব। তারপরে অনেক কষ্টে জাজিম টাজিম যা ছিল সব কিছু সরিয়ে, বিছানা সরিয়ে অনেক কষ্টে তাকে এখান থেকে বের করা হয়েছে। মানে কি বলবো, মানে প্রচুর পরিশ্রম করে তাকে এখান থেকে বের করা হয়েছে। পরে বের করে তার তো শ্বাস বন্ধ হয়ে গেছে একবারে। বের করে তাড়াতাড়ি ঠান্ডা পানি একত্র করে খাইয়েছি, স্যালাইন খাইয়েছি। তারপর তার ভয় কাটে না, সে কখনো এখানে ঢুকে কখনো ওখানে ঢুকে, তার কুলে রেখে আদর করে অনেক কিছু করে তাকে রিল্যাক্স করার চেষ্টা করেছি। তারপরও তার ভয় কাটে নাই। কালকে সারাদিন সে ভয়ে ভয়ে ছিল, এখন গিয়ে একটু স্বাভাবিক হয়েছে। এখন দেখেন এই যে, তারপরেও সে এখানে সেখানে লুকাচ্ছে, এখানে সেখানে লুকাচ্ছে। আর আমার বন্ধনকে দেখেন, আমার মানিকটাকে, সে আরামে এখন মা ডেকে দিয়েছি, এই যে দেখেন, এখানে কানটাও ডেকে দিব। কানটা ডেকে দিলে কানটার মধ্যে বাতাস লাগবে না, তখন সে ঘুম আসবে। কিন্তু সে ঘুমাতে চাচ্ছে হচ্ছে এখানে। দেখেন এই দিক দিয়ে কত প্রচণ্ড বাতাস ঝুলছে। আমি এদিকে পর্দার এই দিক দিয়ে ডেকে দিই যেন বাতাস না আসতে পারে। বাইরের ওয়েদার দেখেন কেমন আজকে, একদম শান শান করছে বাতাস। কিন্তু ওই রুমে শুইবে না, এখানে শুইবে, তাই এখানে তাকে ডেকে দিয়েছে। আব্বু ঘুম যাও, ঘুম আসো ময়না পাখি। এটা হচ্ছে আমার বন্ধন। আমার বন্ধনের এখানে একটু কালো দাগ আছে, বন্ধনের নাকের এখানে একটু কালো দাগ আছে, বন্ধনের মুখের এখানে দেখেন এই দাঁতের এখানে, এই যে এখানটাতে সে তারও একটু কালো দাগ আছে। এই যে আমার ময়নার দাঁত দেখেন কি সুন্দর, আমার ময়নার দাঁত দেখেন কি সুন্দর দাঁত। ঘুমাইছো আব্বু, আব্বু ঘুমাইছো। আর তুমি কি করবে টুকটুকি? তুমি কি করবে? তুমি ঘুম আসবে না? তুমি ঘুম আসবে না? ঘুম আসবে না? তুমি ঘুম আসবে না? ঘুম আসবে না তুমি? সোনামানিক, সোনামানিক, তুমি ঘুম আসবে না বাবু? ওদের পিছে যে কত পরিশ্রম করতে হয়, কে ওয়াশরুমে যাবে নিয়ে যান, নিয়ে যেতে হবে, তারপর ওয়াশরুম থেকে আসার পরে তাদেরকে হাত মুখ মুছে দিতে হবে তাদের, তারপরে যখন তারা খাবে একটা একটা করে মাছের কাঁটা বেছে দিতে হবে। হ্যাঁ, এ বিভিন্ন রকমের পরিস্থিতি, তাদের সাথে পরিশ্রম করতে হয়। কারণ তারা যখন ওয়াশরুমে যায় শিশি করে দেয়, তখন তাদেরকে এনে সেখান থেকে হাত মুখ মুছে দিতে হয়, নাক মুখ মুছে দিতে হয়। তা না হলে একসময় আমাদেরকে এসে এসে আদর করবে, আমাদেরকে চুমা দিবে, আদর করবে, তাই তাদেরকে পরিষ্কার করে দিতে হয়। এই হলো কথা। তো ঠিক আছে বন্ধুরা, কি হচ্ছে মানে শুনো শুনো, টুকুন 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 বাবু, আমার টুকুন টুকুন বাবু, হ্যাঁ ঘুম যাও। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার মিটু হচ্ছে একটু অসুস্থ, মিটুর জন্য সবাই আপনারা দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, কারণ এখন হঠাৎ করে ঋতু পরিবর্তন হয়েছে, বৈশাখ মাস এসেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে, বাতাস বইবে। তো সবাই ভালো থাকবেন, সবার জায়গা থেকে সুরক্ষিত থাকবেন। আর যাদের বাবা মায়েরা অ্যাজমা রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, তাদেরকে অনেক সাবধানে রাখার চেষ্টা করবেন। নিজেরাও সাবধানে থাকবেন, সোনামণিদেরকেও অনেক সাবধানে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।